আপনি যদি জেনারেল ওপিডিতে ডাক্তার দেখাতে চান, অর্থাৎ 50 টাকা খরচ করে ডাক্তার দেখাতে চান, সেক্ষেত্রে আপনাকে চলে যেতে হবে নতুন ভবনের একদম গ্রাউন্ড ফ্লোরে। সেখানে আপনি গেলেই আপনাকে একটি ফর্ম দিয়ে দিবে। সেখানে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, এনআইডি এগুলো ফিল আপ করে ফর্মটি ব্যাংকে জমা দিতে হবে। ব্যাংকে জমা দিলে আপনাকে এই ধরনের একটি কার্ড দেওয়া হবে বা রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হবে এবং একটি সিরিয়াল নাম্বার থাকবে। সেই সিরিয়াল নাম্বার অনুযায়ী আপনি ডাক্তার দেখাতে পারবেন। এই হাসপাতালের একটি সুবিধা হচ্ছে, আপনি হাসপাতালে যেখানেই যাবেন সেখানে হাসপাতালের যেসব স্টাফ রয়েছে সবাই অনেক হেল্পফুল, আপনাকে হেল্প করবে। আপনি জিজ্ঞাসা করলেই কোনখানে যাবেন বা কোন রুমে যাবেন সেই রুমে আপনাকে নিয়ে যাবে। তবে অবশ্যই সিরিয়াল অনুযায়ী আপনাকে ডাক্তার দেখাতে হবে, এখানে সিরিয়ালের বাইরে আপনি কিছুই করতে পারবেন না। তবে এই হাসপাতালে আপনি ডাক্তার দেখাতে চাইলে অবশ্যই হাতে সময় নিয়ে আসতে হবে, যেহেতু চিকিৎসা সেবার মান খুব ভালো, তাই রুগীর চাপও অনেক বেশি, প্রতিদিন প্রচুর রুগী হয়, সেজন্য আপনাকে অনেকক্ষণ যাবৎ সিরিয়াল দিয়েই ডাক্তার দেখাতে হবে। আমি যেদিন ডাক্তার দেখাতে গিয়েছিলাম সেদিন আমার প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতো বা 3 ঘন্টার মতো সময় লেগে গিয়েছে 50 টাকা ভিজিটে ডাক্তার দেখানোর জন্য।